খানাকুলের বিভিন্ন বন্যা কবলিত এলাকার অসহায় মানুষজনদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিল আরামবাগ সাংগঠনিক জেলার চেয়ারম্যান স্বপন নন্দী। জানা গেছে, ভয়াবহ বন্যার ক্ষতিগ্রস্ত হওয়া পলাশপাই এক ও পলাশপাই দুই পঞ্চায়েতের অন্তর্গত বিভিন্ন এলাকার চারশো অসহায় মানুষজনদের হাতে মুড়ি, চিড়ে, গুড়, রুটি, দুধ, কেক, বাচ্চাদের খাবার সহ বিভিন্ন ত্রাণ সামগ্রী তুলে দেন তিনি। আজকের এই কর্মসূচিতে আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল নেতা শ্রীকান্ত মণ্ডল, রহিম আজিজুল, বাদশাহ মান্নান, নিতাই বিধান সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা।
দি পাঠিয়েছেন, সরকার থেকেও যেমন করছে, শ্রীকান্তদা বলেছিল মুড়ি আছে,
পাউরুটি আছে,
পাউরুটি আছে,
দুধ আছে, আমি দিয়েছি, কেক আছে, চিড়ে আছে,
বিস্কুট আছে,
দু বোতল জল দেন,
বিস্কুট আছে, হ্যাঁ,
গুড় আছে, জলটা দেন,
জল আছে, ছাতু আছে। হ্যাঁ, মমতাদি পাঠিয়েছে।
মা আসুন, স্লিপ দেন, এটা দুটো স্লিপ আছে, দুটো স্লিপ আছে, দুটো স্লিপ, দুটো স্লিপ আছে, দুটো দুটো স্লিপের দাও, দুটো স্লিপ।
আজকে আমরা খানাকুল থানার, আমরা খানাকুল দু নম্বর ব্লকে পলাশপাই ওয়ান, পলাশপাই টু এ যে বন্যার্ত এলাকা আমাদের শ্রীকান্তদা অনুরোধ করেছিল, আমরা আমাদের নেতা অন্নদাকেও বলেছিলাম শুকনো খাবার, মুড়ি, চিঁড়ে, দুধ, গুড় থেকে আরম্ভ করে রুটি, পাউরুটি থেকে আরম্ভ করে কেক থেকে আরম্ভ করে আমরা পানীয় জল থেকে আরম্ভ করে বোতলে গুড়, ছাতু থেকে আরম্ভ করে আমরা পাঁচশো মানুষের প্যাকেট করে এনেছিলাম। আমরা এই বন্যার্ত এলাকায় দেওয়া হলো। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সরকারিভাবে খাদ্য, বস্ত্র, ঔষধ দিচ্ছে, তার সাথে সাথে বলেছেন যে তৃণমূল কংগ্রেস কর্মীদেরও, আমরা সেই কর্মীরা আমরা এলাকায় এসে সেই মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে কাজ করছি। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কোনো একটা মানুষও যেন তারা খাদ্য নিরন্ন না থাকে, সেই জন্যেই আমরা সরকার যেমন দিচ্ছে প্রচুরভাবে, আমরা কিছু সরকারের পাশে থেকে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা খানাকুল দু নম্বর ব্লকে এসে মানুষের হাতে শুকনো খাবার তুলে দিলাম।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয়।
ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six.